Messi, Ronaldo, Neymar, তারা তিনজন এক একটা মহাবিশ্ব। তাদের খেলা দেখে আমরা বড় হয়েছি, তাদের গোল দেখে আমরা চিৎকার করেছি, তাদের হেরে যেতে দেখে আমাদের চোখ ভিজেছে। এবং 2026 সাল, এই সালটা হতে যাচ্ছে ফুটবল প্রেমীদের জন্য সবচেয়ে দুঃখের বছর। একটা যুগের শেষ হবে এই বছরেই। একটা ছোট্ট ছেলে, যাকে বার্সেলোনা প্রথমে নিতে চায়নি, যার শরীরে সমস্যা ছিল, কিন্তু হৃদয় ছিল আগুন, সে হয়ে উঠল পৃথিবীর সবথেকে নিঃশব্দ রাজা, লিওনেল মেসি। মেসি কখনো উচ্চস্বরে কিছু বলেনি, তিনি কখনো হাত উঁচিয়ে চিৎকার করেননি, কিন্তু তার পায়ের নিচে ফুটবল নত হয়েছে। 4 ফুট 7 ইঞ্চের একটা মানুষ, যে পুরো বিশ্বকে ফুটবলে নাচিয়েছে। মেসি এখন ইন্টার মায়ামিতে, কিন্তু 2026 সাল হয়তো তার শেষ আন্তর্জাতিক ম্যাচ হবে। আর তারপর সারা গ্রহ একসাথে কাঁদবে নিঃশব্দ। রোনালদো, এই নামটার মানে কি শুধু গোল? না, এর মানে চ্যালেঞ্জ, জেদ, ঘাম আর থেমে না যাওয়ার এক ইতিহাস। তিনি ছিলেন দারিদ্র্যের সন্তান, খালি পায়ে ফুটবল খেলতেন, আর আজ তার নামের পিছনে $1 বিলিয়ন ব্র্যান্ড। তিনি নিজেই নিজের শ্রেষ্ঠ প্রতিদ্বন্দ্বী। মেসি যখন প্রকৃতির উপহার, রোনালদো তখন পরিশ্রমের প্রতিমূর্তি। কিন্তু সময় এসে গেছে, 41 বছর বয়সে হয়তো 2026 সাল পর্যন্ত মাঠে থাকা কঠিন হবে। রোনালদো বলবেন, এটাই শেষ। আর আমরা সবাই বলবো, ধন্যবাদ লিজেন্ড, তুমি শুধু খেলোয়াড় নয়, তুমি ছিলে একটা মানসিকতা। নেইমার ফুটবলের সবচেয়ে রঙিন চরিত্র। Brazilian failure, skill, swag, style সব কিছু তার মধ্যে একত্রিত। তিনি বল নিয়ে যা করেন সেটাকে খেলা না, বরং শিল্প বলা যায়। কিন্তু তার জীবনের গল্পটা কোনো সুন্দর উপন্যাস নয়, বরং একটা অসম্পূর্ণ কবিতা। বারবার ইনজুরি, মিডিয়া ট্রোল আর নিজের মনের ভিতর যুদ্ধে জর্জরিত এক নরম হৃদয়। নেইমার বলেছিলেন তিনি ক্লান্ত। 2026 সাল হতে পারে তার শেষ বিশ্বকাপ। আমরা জানি নেইমার কখনো পূর্ণতা পায়নি, তবুও আমরা তাকে ভালোবাসি, কারণ সে ছিল একমাত্র খেলোয়াড় যার চোখে আপনি শিশুর মতো আনন্দ আর বুকে এক রক্তক্লান্ত সেনা দেখতে পাবেন। 2026 সাল, এটা শুধু একটা বিশ্বকাপে নয়, এটা হতে যাচ্ছে ভবিষ্যতের ফুটবল ইতিহাসে কালো কালির অধ্যায়। কারণ মেসি, রোনালদো, নেইমার এরা কেউই হয়তো আর থাকবে না মাঠে। তাদের জায়গায় আসবে নতুন নাম, নতুন কন্টেন্ট, নতুন ফলোয়ার, নতুন স্ট্যাটাস। কিন্তু আমাদের মনের কোনো কোনায় চিরকাল বসে থাকবে মেসি নিঃশব্দ ড্রিবল, রোনালদোর উদযাপন আর নেইমারের সে চোখের জল। 2026 সাল আমাদের শেখাবে আমরা একটা নতুন যুগে বাস করছিলাম, যেখানে ঈশ্বরেরা মানুষ হয়ে মাঠে খেলতেন। তাদের হারিয়ে ফেলা মানে আমাদের শৈশবকে হারানো, নিজের কিশোরবেলাকে ভুলে যাওয়া, নিজের আবেগকে বিদায় জানানো। মেসি, রোনালদো, নেইমার, তোমরা চলে যাচ্ছ, কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের গল্পে তোমরা চিরকাল রয়ে যাবে।